হ্যালো, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আ আজকে আমি আপনাদেরকে জানাতে চাই যে হলুদ ফুল আসলে কি এবং এটার স্বাস্থ্য উপকারিতা কি, কিভাবে হচ্ছে এটা আপনি দৈনন্দিন রান্নার কাজে ব্যবহার করতে পারেন, পাশাপাশি রূপচর্চার কাজে কিভাবে ব্যবহার করতে পারেন, সেই জিনিসটা আপনাদেরকে জানা চাই। এবং আপনারা অবশ্যই সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করবেন, কোনো জানার থাকলে সে নিশ্চয়ই আমাদের মতামত দিয়ে, গুরুত্বপূর্ণ মতামত দিয়ে জানাবেন। তো প্রথমে বলি যে আপনারা হলুদ ফুলটা কি, আপনারা জানেন যে এটা এক ধরনের আহ, ফুল এবং এটা হচ্ছে মূলত কাণ্ড থেকে হয়, যেমন আদা থেকে হয়। আদা এবং এই ফুলটা অলমোস্ট কাছাকাছি। ফুলের যে পাপড়িটা আছে, এই যে দেখেন, এটাকে পাপড়ি বলা হয়। এই প্রতিটা পাপড়ি কিন্তু স্বাস্থ্যের জন্য খুব উপকারী। বিশেষ করে এটাতে প্রচুর পরিমাণে হচ্ছে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো আপনার শরীরের বিভিন্ন ধরনের রোগ, বিশেষ করে স্টমাকের সমস্যা, মানে পেটের সমস্যা, এছাড়াও আপনার ধরেন হচ্ছে আহ শরীর রূপচর্চা, এছাড়াও ধরেন হচ্ছে আপনার বিভিন্নভাবে এটাকে ইউজ করা যায়, যাতে আপনি হচ্ছে এটা থেকে পুষ্টি নিতে পারেন। আর বিশেষ করে পাহাড়ে যেসব মানুষ থাকেন এটাকে বেশি ইউজ করেন পাহাড়িরা, কারণ হচ্ছে তারা আসলে এটাকে এক ধরনের আহ, মানে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে মনে করেন। দুইটা জায়গায় ইউজ করেন, একটা হচ্ছে তারা চিংড়ি মাছের সাথে এটা খুব বেশি ইউজ করেন, কারণ তারা মনে করেন যে চিংড়ি মাছ দিলে খুবই টেস্টি হয়, যেটা নিজেও আমিও দেখেছি। আমিও আগে কখনো খাইতে নি হলুদ ফুল খাওয়া যায় এটা আমি নিজে কখনো ভাবি নাই, কিন্তু যখন আমি আহ কক্সবাজারে গেলাম, কক্সবাজারে যাওয়ার পরে প্রথম দেখলাম যে হলুদ ফুল এবং আদা ফুল এটা এত ডিমান্ডের একটা জিনিস এবং প্রচুর দামি একটা জিনিস। আপনি যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করেন এত টেস্ট হয় যেটা আপনি কখনো চিন্তা করতে পারবেন না। তো এটাকে হচ্ছে আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। একটা বললাম যে তরকারি হিসেবে ইউজ করতে পারেন, ভেজে রান্না করে খেতে পারেন। আর একটা হলো সবজি হিসেবে রান্না করতে পারেন, আর একটা হচ্ছে মাছের সাথে রান্না করতে পারেন। এই তিনটাই কিন্তু হচ্ছে উপকারী। কেন বললাম যে যেহেতু এটা জিঞ্জার টাইপের, আদা টাইপের, আদাটা হচ্ছে আপনার ধরেন যাদের সর্দি কাশির সমস্যা আছে, যাদের হচ্ছে পেটের সমস্যা আছে, তাদের জন্য এটা খুবই উপকারী। তারা যদি এটা খেয়ে থাকেন খুব উপকার পাবেন। আরেকটা, যারা রূপচর্চা করেন, বিশেষ করে আমাদের দেশের যারা নারী আছেন তারা অনেক বেশি রূপচর্চা করেন এবং তাদের জন্য এটা খুবই উপকারী, কারণ এটা হচ্ছে মুখ ফর্সাকারী ক্রিমের মতো কাজ করে। এটা পেস্ট করে যদি মুখে ইউজ করেন সেটা কাজ করতে পারে। তো এই জায়গাটাতে এটার ইউজ খুব বেশি। তো নিশ্চয়ই আপনারা যারা এই জিনিসটা জানেন না, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের মানুষ এটা কিন্তু জানে না, এটা কখনোই খায় না, এটাও খায় না এবং আদা ফুলও খায় না। তো নিশ্চয়ই আপনারা যারা জানেন না তারা চেষ্টা করবেন এটাকে ইউজ করার জন্য। একবার ট্রাই করে দেখতে পারেন যে সেটা ভালো লাগে কিনা। যদি লাগে নিশ্চয়ই পরবর্তী বারবার করে করবেন। আমি নিশ্চিত যেটা আপনার ভালো লাগবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এবং আপনারা এখান থেকে যে পুষ্টিগুলো আছে সেটা নেবেন। সহজ পুষ্টি, বিনা টাকায়, কোনো টাকা পয়সা লাগবে না, টাকা ছাড়া আপনি পুষ্টি নিতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।